শীতকাল মানেই হলো নলেন গুড়ের পায়েস। পায়েস খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আমি কিভাবে এই গুড়ের পায়েস বানাই সেটাই এই ভিডিওতে আমি শেয়ার করছি। 2 লিটার দুধ ছাঁকনি দিয়ে ছেঁকে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম জাল হবার জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে যাতে দুধটা পড়ে না যায়। আমি 2 লিটার দুধের জন্য 2 মুঠ চাল নিয়েছি। চালগুলো খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। এবার গুড়টাকে একটি শিলের সাহায্যে ভেঙে আমি গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। এভাবে গরম দুধের মধ্যে গুড় ভিজিয়ে রাখলে গুড়টা খুব সহজেই গলে যাবে আর দুধটাও ফেটে যাবার ভয় থাকবে না। এবার পায়েসের চাল সিদ্ধ হয়ে গেলে দুধে ভেজানো গুড়টা আমি দিয়ে দেব। দিয়ে এবার অনবরত নেড়ে দিতে হবে। দুধের মধ্যে চাল দেবার পরের থেকেই দুধটা সবসময় নাড়তে হবে, তা না হলে চালগুলো দলা হয়ে যাবে। আর আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এবার নামিয়ে নিয়ে পরিবেশন করুন বাঙালির জনপ্রিয় একটি রেসিপি নলেন গুড়ের পায়েস।